ঘর দুয়ার গোছাতে পারিনি, এই দেখো অবস্থা, খাটের অবস্থা, আমার কোনোদিন এরকম অবস্থা থাকে না। তো এখন আগে বেডটা ক্লিন করে নেবো, তারপর অন্যান্য কাজ করবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Priyanka's ক্রিয়েশনে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসার সঙ্গে আজকে নতুন একটা ভিডিও এখান থেকে শুরু করছি। ভিডিওটা প্রায় দুদিন ধরে করেছি। আসলে প্রথম যেদিন মানে কালকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, সারাদিন ধরে তেমন আর কি ভিডিওটা করার সুযোগ পাইনি আর কি। বাবান সেদিন অনেক সকাল সকাল উঠে গিয়েছিল, সেই জন্য আমি সারাদিন আর ভিডিও করার সেইভাবে সুযোগ পাইনি। তো আমাদের ওই ঘরে বেডটা ক্লিন করে আগে চলে এসেছি এইবার দাদা ভাইয়ের ঘরে বেডটা ক্লিন করতে। ঘর দোর সত্যি কথা বলতে আমি তো বরাবরই বলেছি, আর আমার বেডটা ক্লিন করে রাখতে, শুধু বেড বলে না, পুরো রুমটা ক্লিন করে রাখতেই আমার বরাবরই ভালো লাগে। তো ওই জন্য দাদা ভাইয়ের ঘরটা দেখলাম জামা কাপড়ও কিছু জড়ো হয়ে রয়েছে, আর বিছানা চাদর টাদরও পাল্টানো হয়নি বেশ কয়েকদিন। ওই জন্য জামা কাপড় কটা গুছিয়ে নিলাম আর বিছানা চাদরটা পাল্টে আর একটা নতুন একটা চাদর পেতে দিলাম। সেম চাদর আমাদের ঘরের জন্য নিয়ে এসেছি, দাদা ভাইয়ের ঘরের জন্য, আর আমার মাকে একটা দিয়ে এসেছি। একসাথে তিনটে জিনিসই কিনেছিলাম, বেশ ভালো লাগছিলো কালারটা, তো ওই জন্য ভাবলাম যে তাহলে নিয়েই যাই। আর এই রুমটাতে ঠাম্মা থাকে।
একটু পাখা চালিয়ে এসি চলছে না, বাইরে চলে এসে এই যে একটু আগে
কবে? কখন? একটু আগে মানে?
কেন?
যাই হোক, আজকের থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো আমি কোন ব্যাপারে কথা বলতে চাইছি। যা দেখো, কথা বলতে বলতে বেগুনটা কেমন ট্যাড়া ব্যাকা কেটে ফেললাম। কি আর করা যাবে বলো, আমি ছুরি দিয়ে না ঠিকঠাকভাবে কাটতে পারি না। দুটো বটি আছে, কিন্তু বাবান যেহেতু এখান থেকে ঘোরাফেরা করছে রান্নাঘর দিয়ে, তো ওই জন্য বটিটা আর একটা বটি নিয়ে আসিনি। আর একটা বটিতে আমার ননদ হচ্ছে পুঁইশাক পাতা কোচাচ্ছে, তো ওই জন্য আমি আর বটি দিয়ে আর কাটলাম না। ভাবলাম যে শুধুমাত্র বেগুন তো ডুমো ডুমো করে কাটবো, তাহলে এই ছুরি দিয়েই কেটে নিই। তো যাই হোক, পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছিলাম, বেগুনের ঘন্ট করেছিলাম। এটার মধ্যে না একটু আলু দিই, কিন্তু সেদিনকে আর মনে ছিল না আর কি তাড়াহুড়োর মধ্যে। আর একটু ডিম রান্না করব ভেবেছিলাম। তো সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রাখা হয়েই গেছিলো, বাবানের খাবার দাবারও করা হয়ে গেছিলো, কিন্তু লাস্টে গিয়ে না ডিমের তরকারিটা আমি আর করতে পারিনি আর কি, যেহেতু কারেন্ট ছিল না, যেহেতু আমি মিক্সিতেই আর কি মশলাটা করি, হাতে করলে না জ্বালা করে, প্লাস বাবানকে ধরতে হয় যেহেতু, তো সেই জন্য আমি হাতে কোনো মশলাটা আর কি করি না, অ্যাভয়েড করে চলি ওইটাকেই। কারণ ও ছোটো যেহেতু, ওকে ধরবো, ও তো সারাক্ষণ খালি গায়ে থাকে না, কোন সময় গায়ে লেগে জ্বালা ঠালা করবে। তো এই নিয়ে একটা ব্যাপার হয়েছে, আমি নাকি রান্না বান্না করি না, আরও কত কি কথা। যাই হোক, সন্ধ্যাবেলার দিকে একটু খাবার নিয়ে আসলাম, কটা বিস্কুট নিয়েছি, একটু লিকার চা আর একটু চিজ দিয়ে আর কি একটা ব্রেড ছিল, তো ওইটা নিয়ে আসলাম। এটা হলো তার পরের দিন ভিডিও, মানে আজকের ভিডিও।
আর কি সত্যি কথা বলতে একটা কথা বলছি, বাচ্চাকে যারা অবহেলা করে না তাদের কোনোদিনও কোনো দিক থেকেই সফলতা তারা পায় না। মনের মধ্যে যদি কারোর পাপ থেকে থাকে, বিশেষ করে সেই জিনিসটা যদি হয় কখনো বাচ্চাদেরকে নিয়ে, কখনো সেই জিনিসটাতে কখনো সফলতা পায় না। একদম আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কথাটা বলতে পারি। তো অনেকেই মনে হতে পারে যে কেন বলছি, কেন বলছি সেটা আমি পরে বলবো একটা সময় আর কি। এটা আমার সাথে ঘটেছে। অনেকে পুজো করে অথচ পুজোর নামে ভণ্ডামি করে বাচ্চাদেরকে অবহেলা করে। আমার মনে হয় না কখনো সেই পুজোটা ভগবানের আর আদৌ কাছে যায়। ভগবান বলে কিছু তো আছে আমি বিশ্বাস করি, কিন্তু আমার মনে হয় না বাচ্চাদেরকে অবহেলা করে পুজো করলে সেই পুজো ভগবান কখনো নেয়, কখনোই নেন না। তো যাই হোক, মানে আর কি করা যাবে, যার যেটা মনে আসে। বাচ্চাদেরকে যদি কেউ ভালো না বাসে তাহলে সেটা তার ব্যাপার, তার হয়তো প্রতিহিংসা থাকতেই পারে। প্রতিহিংসা নিয়েই হচ্ছে এই জীবনটা, মানে জীবন কি পুরো সমাজটাই মনে হয় এখন প্রতিহিংসাতে ভর্তি। মানে ওর হয়েছে আমার কেন হয়নি, ওর আছে আমার কেন নেই, এরকম একটা ব্যাপার এখন আর কি প্রচলিত হয়েই গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে ওইদিকে রান্নাবান্না হয়েই গেছে। বাবান তখনও ঘুমাচ্ছে জানো। আমি এদিকে ভাত উপর দিচ্ছি আর ভাবছি মনে হচ্ছে বাবান কান্না করলো, কিন্তু গিয়ে দেখি না, বাবান তখনও ওঠেনি। তো ওই ক্লিপটা পরে রয়েছে। এদিকে ওকে সকালবেলা উঠে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম বাবানকে। ওর যে বাসনপত্রগুলো বেরিয়েছে, জলের বোতল টোতল, এটা অবশ্য কালকে জল খেয়েছিল, আজকে সকালে উঠে জল খায়নি। তো ওগুলো মানা মানে মাজা ঠাজা হয়ে গেছে। আর আসলাম এখন ঘরটা আর কি গোছাতে, আর কি খাটটাই গুছিয়ে নেবো আর কি। গোছানো মানে মশারি টশারি তোলা, কী বলছি দেখো। রাত্রেবেলা একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওই জন্য একটা ব্ল্যাঙ্কেট আর একটা কাঁথা রেখেই দিয়েছি। কাঁথা অবশ্য আমার লাগে। তো বাবানকে একটু সকালবেলা আগে একটু মুখে চুমু খেয়ে নিলাম, কারণ গতকালকে বাবান ভীষণ বকা খেয়েছে আমার কাছে। এত খারাপ লাগছিল সারাটা রাত মনে আমার কেঁদে কেঁদেই গেছে জানো। ওকে বকাঝকা করি, অন্য কারোর রাগ ওর উপরে দেখাই, কিন্তু পরে ভাবি যে ও কি করেছে, ও তো বাচ্চা মানুষ, অন্য কারোর রাগটা ওর পরে কেন দেখাবো? কেন জানি না তখন মাথা ঠিক থাকে না, রাগটা পুরোপুরি বলতে গেলে ওর উপরে দেখাই। সত্যি কথা বলতে কি জানো তো, মায়েরা বিরক্ত থাকে, কিন্তু সেটা বিরক্তটা বাচ্চার প্রতি বিরক্ত থাকে না, বিরক্ত থাকে অন্যান্য লোকের প্রতি, সমাজটার প্রতি। যে একটা ছোট বাচ্চা থাকলেও তাকে কেউ কোলে নেওয়ার কেউ নেই, বাড়িতে লোকজন থাকা সত্ত্বেও বাড়িতে কোলে নেওয়ার কেউ নেই। তো এই দেখো আমি চলে এসেছিলাম বাবানকে দেখতে যে বাবান উঠে গেল নাকি, তো না দেখি না ঘুমাচ্ছে। তো যাই হোক, ওর বাবাও কদিন ধরে সকাল সকাল বেরিয়ে যাচ্ছে একটু, আমার শ্বশুরমশাইও বাড়িতে থাকেন না, তো সেই জন্য ধরারও তেমন কেউ নেই, ওই জন্য ঘুমিয়ে থাকতে থাকতেই আমাকে সমস্ত কাজ বাজ করে নিতে হয়। আর এইদিকে তোমাদের দাদাভাই আর কি দোকান থেকে চলে এসছে, এখন যাবে অফিসে।
সকালবেলার দিকে ভাতটা বরাবরই কখনো খেতে চায় না ও। ভাত করেছি, তা ভাত খাবে না বলেই বললাম দাও তাহলে একটু ব্রেড দিয়ে বাটার দিয়ে একটু ব্রেড টোস্ট বানিয়ে, এই বাটার টোস্ট বানিয়ে দিই। তো ব্রেডের সাইডগুলো ওগুলো কেটে রেখেছি, ওগুলো আবার রেখে দিয়েছি ফ্রিজে স্টোর করে, যে ব্রেড ক্রাম্ব বানানোর কাজে লাগবে। মাঝে মধ্যে তো আমি অন্যান্য জিনিসও বানাই, তো তখন একটু কাজে লেগে যাবে হয়তো।
যাই হোক,
এদিকে বাটার টাটার দিয়ে তারপরে আজকে ব্রেডটা দিয়ে দিলাম। অন্যান্য দিন করি কি, সেকে তার উপর দিয়ে বাটার দিই, কিন্তু এইভাবে দিয়ে দেখলাম না সত্যি এইভাবেই বেশি ভালো লাগে। পুরো বাটারটা মানে পুরো বাটারটা আর কি ব্রেডগুলোর মধ্যে একদম মিশে যায়, আর বেশ তেল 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 তেলে একটা ভাবও হয় জানো তো। তো যাই হোক, অনেকেই বলে আর কি আমার কানে, আমার নিজের চোখে মানে দেখা, নিজের কানে শোনা, বাচ্চাদের জামা কাপড় মানে রাত্রে কোনো জামা কাপড় পরে শুলো সেই অবস্থায় নাকি ঠাকুরের কাছে নিয়ে যাওয়া যায় না পুজো দিতে গেলে। আরও কত কি বাহানা। একটা বাচ্চা তার জামা কাপড় বাসি হয়, সে শুচি অশুচি থাকে, একটা বাচ্চার সঙ্গে মানুষ এই রকম একটা করতে পারে, আমার সত্যি কথা জানা ছিল না, জানা ছিল না। অনেক কিছু জানতাম না, অনেক কিছু জানছি এই সংসার জীবনে এসে। সত্যি কথা বলতে মানুষের জীবনে বিয়ে করাটা না সত্যি দরকার। বিয়েটা না করলে না কখনো বোঝা যায় না যে মানুষের আসল চরিত্র বা আসল রূপগুলো কেমন। বিয়ের আগে দেখবে তোমার শাশুড়ি খুব ভালো, বর ভালো, মানে ফ্যামিলি শুদ্ধ যত লোক আছে তত লোক সবাই ভালো। বিয়ের পর আসল চেহারাটা তখন বেরিয়ে আসে যে তোমার সাথে কত ভালোভাবে থাকতে পারে আর তোমার সাথে কত ভালো ব্যবহার করে। আর সত্যি কথা বলতে বিয়ের পর একটা বাচ্চা কাচ্চা হলে আমার তো মনে হয় সেই বাচ্চাটাকে ছাড়া অন্যান্য কিছু ভাবাই যায় না। কিন্তু মাঝে মধ্যে না এরকম ব্যতিরেক দেখে থাকি, আমার নিজের বাড়িতেই হয়েছে, অবশ্য এটা একটা ফ্যামিলি ম্যাটার। কখনো সোশ্যাল মিডিয়াতে আমি আমার ফ্যামিলিগত দিন জিনিসটাকে নিয়ে না টানতে চাইনি, টানিও না, কিন্তু আজকে কথাগুলো মানে মন থেকে বেরিয়ে আসছে, মানে কথাগুলো তো গুলো বলতে আজকে বাধ্য হলাম যে একটা বাচ্চাকে নিয়ে এরকম প্রতিহিংসা থাকে একটা মানুষের। যাই হোক, অন্যান্য দিন তো বাবা খাবার দিয়ে আসে তোমাদের দাদা ভাইকে, ওই জন্য আজকে তো বাবা নেই, বাবা চলে গেছে দোকানে, ওই জন্য ওকে বললাম তুমি সকালবেলায় তোমার টিফিন টিফিন একবারে প্যাক করে নিয়ে তারপরে যাও। আর এদিকে রান্নাঘরে কটা বাসন রয়েছে, কটা ধুয়ে নিই, তারপরে গল্প করছি আবার তোমাদের সঙ্গে।
তো ওইদিকে বাবান চলে এসেছিলো, বাবানের সাথে কথা বলতে বলতে এদিকে বাসনটা মাজছি। আর সত্যি কথা কি জানো তো, আজকেও একটুও দুষ্টুমি করেনি। দুষ্টুমি করবে কি, আজকে তো আমি সারাক্ষণ চোখে চোখেই রেখেছি ওকে। সকালবেলার দিকে যেহেতু আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে শুধু বাবানের চালটা ভিজিয়ে রেখেছিলাম। যেদিনকে বাসমতি রাইসটা দিই বাবানকে, সেদিনকে চালটা ওই এক ঘন্টা মতন ভিজিয়ে রাখি। তারপরে গিয়ে বাবানকে আর কি ভাতটা, বাবানকে বলছি কেন, মানে ভাতটা তারপরে গিয়ে বসাই। চালটা বেশ লম্বা লম্বা হয়, খেতেও ভালো লাগে আবার দেখতেও ভালো লাগে। তো ওই জন্য আজকে ওর ভাতটা পরে বসিয়েছিলাম একদম শেষের দিকে গিয়ে। এদিকে দেখলাম চিনির কৌটাটা গাটা একটু নোংরা নোংরা হয়ে গেছে, একটু ধুয়েই ফেলে দিই, যখনের কাজ তখনই করে ফেলা ভালো। তো ওই জন্য এখন দিয়ে রাখলাম। আর অনেকে বলে আমার সংসার আমার সংসার, সত্যি আমার সংসার না, সংসারটা আমাদের। তোমরা যদি মনে করাও, যে মনে করাতে বাধ্য হও যে হ্যাঁ সংসারটা আমার, সংসারটা তোমার, তাহলে তো ইন্ডিভিজুয়ালভাবে ভাবতেই হবে না, এটা আমার এটা তোমার। ভাবাতে বাধ্য করা হয়, যখন সে ভাবে তখন সেটা তার দোষ। অবশ্য দোষটা হলো প্রতিটা বৌমাদের হলো এটা দোষ, শাশুড়িদের কোনো দোষ থাকতেই পারে না কখনো। তারা হলো স্বয়ং দেবী। দেবীরা কি কখনো ভুল করতে পারে বলো? দেবীদের কখনো ভুল হতেই পারে না। দেবীদের সারাক্ষণ তোমরা মাথায় করে রাখবে। ভগবান যেমন ভুল করতে পারে না, তেমন শাশুড়িটাও কোনো ভুল করতে পারে না। ওদের মতন মানে ভালো মানুষ পৃথিবীতে মনে হয় আর দ্বিতীয়টা নেই। তো দেখতেই পাচ্ছ এদিকে বাবান আর কি বারান্দার দিকে নামতে বারণ করছি বলে কথা শুনছে, আজকে খুন্তিটা নিয়ে ঘোরাচ্ছে ওখানে, বলছে একটা কিছু দাও আমি রান্নাবাটি খেলবো। ও না রান্নাবাটি খেলতে ভীষণ পছন্দ করে। তো আমি ওদিকে কথা বলছি আর কাজ করছি যে বাবান দাঁড়াও একটু, আমি এসে পর দিচ্ছি, নাম নেমো না নেমো না, নামলে পড়ে যাবে। তো নামে নিয়ে একটু ডিস্টেন্স আছে তো হলরুম থেকে বারান্দাটা, ওই জন্য। এদিকে দেখলাম কাদা হয়ে রয়েছে এত, তোমাদের দাদাভাই কালকে এই পাশ দিয়ে গাড়ি তুলেছে পিছন দিকটার থেকে, এত কাদা হয়ে রয়েছে, তো ওই জন্য ভাবলাম একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। আর এইদিকে সত্যি কথা আজকে অনেক দিনের ইচ্ছা ছিল যে গোপালটাকে তো শোকেসে ওইভাবে রেখেই দিয়েছি, সেইভাবে না পুজো কখনো দেওয়া হয়নি। আজকে কি মনে হলো না, আমার গোপালটা যখন ঘরে আছে আর আমার গোপালটা আমার বাবানকে সমস্ত বিপদ আপদ থেকে এতভাবে রক্ষা করে, তাহলে তাকে কেন আমি ওইভাবে রেখে দেবো, তাকে কেন পুজো দেবো না? তো ওই জন্য মনে করলাম না, গোপালটাকে আজকে তার একটা জায়গা দিয়েই দিই, আমাদের তো জায়গা আছে। তো কটা মাত্র ফুল তুলে নিয়ে এনেছিলাম, মাত্র তো তিনজন মানুষ, ওই তিনজনের জন্য আর বেশি ফুল আনিনি। তো তিনজনকে বসিয়ে দিয়েছি একটা জায়গায়, আমার ঘরে কোনো সিংহাসন টিংহাসন নেই, এইটার উপরেই রাখলাম যে মাসের দিনগুলোতে আর কি ছোঁয়াছুঁয়ি যাতে না হয়, একদমই ধরবো না ওখানটায়, তো সেই হিসাবে ওদেরকে ওখানে রেখে দিলাম।
দেখলে তো বাবান কীরকম নম করছে এই লোকনাথ বাবাটাকে নিয়ে। তো কি বলতো, বাচ্চা রূপেই না সত্যি কথা। তো যাই হোক, বাবান এখন পুজো টুজো করা হয়ে গেছে বাবানের। আর এই যে বাবান এখন বসে পড়েছে খেলা করতে। এই দেখো মগ টগ দিল ফেলে, আর এইদিকে নিচের অবস্থা দেখো।
তো যাই হোক, ও পুজো দিল আজকে আমার সাথে। আর এখন হচ্ছে লোকনাথ বাবা নিয়ে খেলতে বসে গেছে বাবান। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলতো, মানে বাচ্চা রূপেই হচ্ছে ভগবান। তো যারা ভগবানকে পুজো করে অথচ বাচ্চাদেরকে ভালোবাসে না, আমার মনে হয় না তাদের সেই পুজোটা কখনো সার্থকে লাগে। তো এটাই বলার মেন উদ্দেশ্য আর কি। যাই হোক, এটা একটা ফ্যামিলিগত ব্যাপার, কখনো এটা মানে ফ্যামিলিগত ব্যাপারটা না সবসময় জন্য আনতে ভালো লাগে না, মন চায় না কখনো। তো যাই হোক, এটাই বলবো যে আমার বাচ্চাকে ভালোবাসবো তাকে আমি ভালোবাসবো, যে আমার বাচ্চাকে ভালোবাসবে না তার জন্য আমার ঘরে বিন্দু মাত্র কোনো জায়গা নেই। নমো করে এবার রেখে দিই, এবার রেখে দিয়ে আসি, এবার রেখে দিই। এই না, এই না, লক্ষ্মী মাম্মা না, এই না, এই না, এই যে।
আর দেখো বাচ্চারা কত ইনোসেন্ট হয়, ওই বিস্কুটের প্যাকেটটা বাবান শোকেসের থেকে বার করেছিল, শোকেস বলছি কেন, সরি, ড্রেসিং টেবিলের থেকে বার করেছিল। বার করে গোপাল দাদার এখানটায় দিয়ে দিয়েছে ওদেরকে প্রসাদ খাওয়ার জন্য। আমার ঘরে আজকে কিছুই আনা নেই যে সেইটা আমি গোপালকে খেতে দেবো। তো গপুকে বললাম, গপু খাবার তো কিছু নেই, দেখো বাবান তোমাকে খেতে দিয়েই দিয়েছে একটা বিস্কুটের প্যাকেট, ভাগযোগ করে তোমরা তিনজনা খেয়ে নাও। তো খেয়েছে হয়তো, সেটা তো আমরা দেখতে পাই না, আমাদের চোখের আড়ালেই খেয়ে থাকে, একমাত্র সে ভগবানই জানে, আর আমার বাবান দিয়েছে আমার বাবানই জানে। তো ভাবো একটা বাচ্চা কত ইনোসেন্ট হলে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে ভগবানকে খেতে দেয়, হ্যাঁ, আর বলছে ওই যে ওই যে, মানে ভগবানকে খেতে দিয়েছে, আর যেন মো করবে সে আর কি বলবো। তো যাই হোক, ওইদিকে পুজো টুজো দিয়ে গোপালকে তো বাবান খেতে দিয়েছে, এবার বাবানকেও তো খাওয়াতে হবে। তো ওই জন্য চলে আসলাম বাবানকে নিয়ে একটু ছাদে, এ পাখি সে পাখি দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হচ্ছে।
ওই যে প্লেন যাচ্ছে একটা, ও যে তুমি হাঁটো, চল হাঁটতে হাঁটতে করো আর খাও, চল।
যাই হোক, বাবানকে খাইয়ে দাইয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরাও কিন্তু কমেন্টে বলো বাচ্চা রূপে ভগবান নাকি ভগবান রূপে বাচ্চা।